সাতই এপ্রিল রবিবার এইচআরআই স্টুডিওতে হয়ে গেল TODAYS BANGLA পত্রিকার আয়োজনে বাংলা নববর্ষের ক্যালেন্ডার শ্যুট। এই শ্যুটে মডেল হিসেবে দেখা গেল দেবম প্রামাণিক, প্রজ্ঞা সাহা, শ্রেষ্ঠা মণ্ডল, রূপা তাপাদার, নন্দী তুহিন পাত্র, দেবলীনা পাল, কোয়েল ধারা, পিয়ালি দাস এবং শিবানী কুণ্ডুকে। মেকআপে ছিল TODAYS BANGLA বিউটি ইনস্টিটিউটের মিলি দাস, মৌমিতা নন্দী, চম্পা দুয়ারি, প্রিয়া বিশ্বাস, স্নেহা সাহা, শ্বেতা দাস। পোশাক স্পন্সর করেছে ওহম ফ্যাশন বাই ঈশানী। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন TODAYS BANGLA পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা, চিত্রগ্রাহকের দায়িত্বে দীপা বর্মন। এই রকম theme shoot, brand shoot, hoarding shoot এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন TODAYS বাংলার অফিসিয়াল নম্বরে six two nine zero one zero eight six four zero এবং eight six nine seven one zero eight six four zero নম্বরে।
তোমার নাম বলো, কোথা থেকে এসছো, একটু জোরে বলবে।
আমার নাম দেবম প্রামাণিক, আমি কলকাতা সিঁথির মোড় থেকে এসেছি।
বাহ, আজকে তোমার কিরকম লাগলো এই যে নববর্ষে শুট করলে এসে TODAYS বাংলার সাথে, কেমন লাগছে তোমার বলো?
আজকের শ্যুটটা করে খুবই ভালো লেগেছে। এর আগেও আমি অনেকগুলো শ্যুট করেছি, এইগুলোও আমার করে খুবই ভালো লেগেছে। আমি এগুলো শান্তনু স্যারের জন্য করতে পেরেছি, তাই শান্তনু স্যারকে thank you.
তোমার নাম, কোথা থেকে এসছো?
নমস্কার, আমি তুহিন পাত্র, আমি বাঁশদ্রোণীর থেকে এসেছি। Thanks to Ahom for this wonderful dress. আমার আজকে কাজ করে খুবই ভালো লাগছে। রাজাদার সাথে এটা আমার প্রথম কাজ, আমার খুবই ভালো লাগছে আজকে এখানে এসে।
ইন ফিউচার কি নিয়ে আর কি তোমার যাওয়ার ইচ্ছা, মডেলিং এ নাকি অভিনয় জগতে?
ইন ফিউচার আমার দুটোতেই যাওয়ার ইচ্ছা, কিন্তু বিশেষ করে আমার মডেলিং কেরিয়ারটা আমার করার ইচ্ছা।
Thank you.
Thank you.
তোমার নাম, কোথা থেকে আসছো?
আমার নাম শ্বেতা দাস, আমি বেহালা থেকে আসছি।
কতদিন ধরে TODAYS বাংলার সাথে কাজ করে চলেছো?
বেশ অনেক দিনই হয়ে গেছে এখানে কাজ করছি।
আজকে নববর্ষ শুটে সব মডেলদের সাজিয়ে কতজন মডেলকে সাজালে এবং সাজিয়ে তোমার ঠিক কেমন লাগলো?
আজকে আমার মডেল ছিলেন রূপা নন্দী। তো এক ওনাকে তিনটে লুক করতে হয়েছে, তো তিনবার চেঞ্জিং হয়েছে, তো সেইভাবেই করেছি।
কত বছর এই কেরিয়ারে কাজ করছো বা TODAYS বাংলার সাথে কতদিন ধরে কাজ করছো?
TODAYS বাংলার সাথে বেশ বেশি দিনই হয়ে গেছে, তিন চার মাসের বেশি হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
নমস্কার, আমি হাওড়া থেকে এসেছি, কোয়েল ধারা।
TODAYS বাংলার সাথে আজকে যে শুটটা করলে অসাধারণ পয়লা বৈশাখে, কিরকম লাগলো আজকে এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো লেগেছে আজকে শ্যুটে। পয়লা বৈশাখ একটা আসছে, সবারই বাঙালিদের আনন্দ, আর তার সাথে সাথে শ্যুটটা করে আরও ভালো লাগছে। ক্যালেন্ডারে নিজেকে দেখতে পাবো, ওটাও একটা
নববর্ষ ক্যালেন্ডার শুটে কিরকম এক্সপিরিয়েন্স?
খুব সুন্দর এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে। সুন্দর সাজিয়েছে আজকে আমাকে মিলিদি, ভালো লেগেছে আমার মেকআপ আর্টিস্ট, সব মিলিয়েই ভালো কাটছে।
Thank you. আচ্ছা, আজকে তোমার TODAYS বাংলার সাথে যে শ্যুটটা করলে পয়লা বৈশাখে, মানে শ্যুটটা কেমন লাগছে?
আমার দারুণ লেগেছে। আর কী বলবো, এখানে এসে আমি সবাই কোঅপারেট করেছে আমার সঙ্গে। ফার্স্ট টাইম আমার এখানে শ্যুট, তো আমি খুব হ্যাপি, মানে মানে কাজ করে আমি খুব স্যাটিসফাই এখানে। নেক্সট টাইমও আমি এখানে কাজ করতে চাই দাদার সঙ্গে। দাদা খুব কোঅপারেট করেন সবার সঙ্গে এবং এখানে লাঞ্চেরও ব্যবস্থা ছিল। আমরা তো ভাবিনি যে এত ভালো লাঞ্চ হবে, তো আমাদের খুবই ভালো লেগেছে। Thank you.
ও, তোমার নাম?
হ্যালো, নমস্কার, আমি দেবলীনা পল, আমি এসছি হাতিবাগান থেকে। এটা আমার ফার্স্ট শ্যুট TODAYS বাংলার সাথে, রাজাদার সাথে। আর আমার পুরো ড্রেস আপ ডিজাইনার হচ্ছে অহম, স্পন্সর বাই অহম। ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে মানে পোশাক এবং জুয়েলারি দিয়ে। এবং আমার এই এনভায়রনমেন্টে, এই এই যে স্টুডিওতে এসে এবং সবার সাথে কাজ করে ভীষণ ভালো লাগছে। আর রাজাদা ভীষণ কোঅপারেটিভ, আর সবথেকে বড় কথা ভীষণ সিকিওর একটা প্লেস। খুব সিকিওরভাবে কাজ করতে পেরেছি, খুব নিজের মতন করে কাজ করতে পেরেছি। আশা করি আগামী দিনেও রাজাদা ডাকবে এবং আশা করি আরও ভালোভাবে কাজ করতে পারবো, অনেক বেশি বেশি ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। ধন্যবাদ।
তোমার নাম, কোথা থেকে আসছো?
আমি মৌমিতা নন্দী, আমি কোন্নগর থেকে আসছি।
কতদিন ধরে TODAYS BANGLA ব্যানারে তোমার ডিজাইন মানে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছো?
আমি বেশ অনেক দিনই হলো কাজ করছি এখানে, দু মাস হয়ে গেছে।
আজকে নববর্ষ শুটে এসে কিরকম অভিজ্ঞতা?
ভীষণ ভালো লাগছে নববর্ষ শ্যুটে এসে। এমনিও আমাদের এখানে শান্তনুদার এখানে এসে আমাদের প্রত্যেকটা শ্যুটেই খুব ভালো লাগে। হ্যাঁ, খুব এক্সাইটেড থাকি, নতুন নতুন সব কিছু, তো খুবই ভালো লাগছে।
ঠিক আছে, তোমার নামটা, কোথা থেকে আসছো?
আমার নাম প্রিয়া বিশ্বাস, আমি টলিগঞ্জ কুদঘাট থেকে আসছি।
আচ্ছা, আজকে TODAYS বাংলার সাথে যে নববর্ষ শ্যুটটা হচ্ছে সেটাতে তুমি মেকআপ আর্টিস্ট হিসেবে কতজন মডেলকে সাজালে, কিরকম তোমার অভিজ্ঞতা মডেলদের সাথে?
আজকে আমি দুজনকে সাজিয়েছি, আর এখানে TODAYS বাংলার সাথে আমার অনেকগুলোই কাজ হয়ে গেছে, সুতরাং আমার কাছে হিসেব নেই কতগুলো কাজ। আর কাজ করে তো খুবই ভালো লাগে, শান্তনুদা তো আছেই, ওনার ও ভালো লাগে বেশ মোটামুটি। আর তোমরা যারা এখানে নিজেদের কেরিয়ার করতে চাও, তোমরা যোগাযোগ করতে পারো শান্তনুদার সাথে আর TODAYS বাংলার সাথে।
Thank you.
আমার নাম স্নেহা সাহা, আমি থাকি মুকুন্দপুরে। আজকে এখানে এসেছি TODAYS বাংলার সাথে ম্যাগাজিন শ্যুটে। তো আমি সাজিয়েছিলাম শ্রেষ্ঠ মণ্ডলকে। এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো। আগেও আমি এইচ আর স্টুডিওর সাথে অনেকবার কাজ করেছি TODAYS বাংলার সাথে। তো আজকেও আমাদের ছিল ম্যাগাজিন শ্যুট ছিল, এই ক্যালেন্ডার শ্যুট ছিল, সরি। তো আজকের এক্সপিরিয়েন্সও খুব ভালো। আপনাদের যদি ভালো লাগে আপনারাও এখানে এসে কাজ করতে পারেন, একদম নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন। খুবই ভালো স্টুডিও, দাদা শান্তনু দা ভীষণ ভালো। ব্যাস, এটাই বলার আমার। Thank you.
আপনার নাম, কোথা থেকে
আমি মিলি দাস, হাওড়া থেকে আসছি।
আজকে যে শ্যুটটা হলো তাতে আপনি মেকআপ আর্টিস্ট হিসেবে ছিলেন, কতজনের মেকআপ করলেন, কিরকম লাগছে আজকে মেকআপ করে?
আমি একজনেরই মেকআপ করেছি। আজকে আমাদের এটা নববর্ষের ক্যালেন্ডার শ্যুট হচ্ছে। তা খুব ভালোই লাগে এখানে কাজ করে। আমি এখানে অনেকগুলো কাজ করেছি TODAYS বাংলার সাথে। খুব ভালোভাবে সুন্দর করে আমরা একটা কমফোর্টেবল জায়গায় আমরা শ্যুট করি, একটা সিকিওর জায়গায় আমরা শ্যুট করি। আর আমাদের প্রমোশনের দিকটা খুব বেশি করে হয়, মেকআপ আর্টিস্ট মডেলদের খুব বেশিভাবে আমরা প্রমোশনটা পাই এখান থেকে। ক্যালেন্ডার শ্যুট হয়, হোর্ডিং শ্যুট হয়, আমাদের ম্যাগাজিন শ্যুট হয়, যেটা প্রত্যেক মাসে এখানে প্রকাশিত হচ্ছে। তা আমাদের প্রমোশনের জায়গাটা আমাদের এখানে অনেকটা বড়।
Thank you so much. নাম বলবেন, কোথা থেকে এসেছেন?
আমার
না বলো।
আমার নাম চম্পা দুয়ারি, আমি হাওড়া কদমতলা থেকে এসেছি।
একটু জোরে বলবেন। আজকে শুটে কিরকম লাগছে এসে মেকআপ আর্টিস্ট হিসাবে কতদিন ধরে কাজ করছো TODAYS বাংলার সাথে?
আমি এখানে তো প্রত্যেকবারে যতবারই আসি ততবারই ভালো লাগে। তা TODAYS বাংলার সঙ্গে এখন এক বছর হয়নি আমি এখানে কাজ করছি। তা এখানে আমি কাজ করে আমার কিন্তু অনেকটাই প্রমোশন হয়েছে, বা আমাকে অনেকেই মানে জিজ্ঞাসা করে যে কোথায় কাজ করছিস না করছিস, মানে জিজ্ঞাসা করে, মানে সবাই মানে খুব মানে একটা মানে কী বলবো, মানে সবাই ভালোই বলে।
পরিচিতি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আর এখানে সবসময়ই ভালো লাগে আসে কাজ করতে।
ঠিক আছে, ঠিক আছে, thank you. তোমার নাম কি, কোথা থেকে আসছো?
আমার নাম পিয়ালি দাস, আমি গোবরডাঙ্গা থেকে এসেছি।
আচ্ছা, আজকের TODAYS বাংলার সাথে শুট করে কেমন লাগছে নববর্ষ শুট?
খুবই ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে আমাদের যে ড্রেসের ডিজাইনার যে, তার নাম হচ্ছে অহম, তার একটাই ড্রেস পরে আছি, মানে খুব কমফোর্টেবল একটা ড্রেস আমি নিজেই চুজ করেছি, খুব ভালো লাগছে। আর শ্যুটের এখানে কি বলবো, স্টুডিওতে এখানে যারা মেকআপ আর্টিস্ট আছে, যারা মডেল আছে, এত ভালোভাবে মানে সবার সাথে মিশে কাজ করে, মনেই হয় না যে না একটা কোথাও আলাদা জায়গায় এসেছি। প্রত্যেকবারের মতো সবসময় মনে হয় যে না নিজের একটা ফ্যামিলিদের সাথে আমি কাজ করছি। এখানে আমার তো খুবই ভালো লাগে। আর মানে এখানে যে সবাই আছে, সবাই মিলেমিশে সবাই একসাথে কাজ করে। আর বিশেষ করে শান্তনুদার ব্যাপারে কি বলবো, উনি তো খুবই একজন ভালো মানুষ, উনি এই সুযোগটা দিয়েছে বলেই সুযোগটা পেয়েছি। আগে আরও কাজ করতে চাই, ইচ্ছা তো আমার খুবই আছে, এইটুকুই বলবো।
তোমার এই সুন্দর মেকআপটা কে করে দিয়েছে?
প্রিয়া, প্রিয়াদি।
Thank you. তোমার নামটা বলো, কোথা থেকে এসছো এবং আজকে কি, আচ্ছা বলো আগে এটা।
হাই, আমি শ্রেষ্ঠা, আমি গড়িয়া থেকে এসেছি।
আজকে TODAYS বাংলার সাথে যে শুটটা হয়েছে কেমন লাগছে?
সামনেই পয়লা বৈশাখ, আজকে একটা নববর্ষের শ্যুট করা হচ্ছে, calendar shoot. As usual TODAYS বাংলার সঙ্গে এর আগে অনেকগুলো কাজ করেছি, আজকেও একটা সেরকম কাজ হচ্ছে। খুব ভালো লাগছে, একটা বাঙালি লুকস তৈরি হয়েছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড আলটিমেট ক্যালেন্ডারটা দেখার জন্য।
তোমার যে সুন্দর ড্রেসটা ডিজাইনারটা,
আজকে আমি অহমের শাড়ি পরেছি, আমার মেকআপ করিয়েছে স্নেহাদি।
প্রচণ্ড সুন্দর একটা লুকস তৈরি হয়েছে, বাঙালি সিম্পল একটা লুকস, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। আশা করি আপনারা বুঝতেই পারছেন দেখে। তো ক্যালেন্ডারটা আসলে আরও ভালো করে বোঝা যাবে। তো TODAYS BANGLA পেজে চোখ রাখুন ক্যালেন্ডারটা দেখার জন্য।
তোমার নামটা, কোথা থেকে এসছো?
হাই, আমি রূপা নন্দী, আমি তেঘরিয়া থেকে এসেছি। আজকে শ্যুটটা হচ্ছে নববর্ষের ক্যালেন্ডার শ্যুট চোদ্দোশো একত্রিশের। তো আজকে শ্যুটটা একদম বাঙালিয়ানার ব্যাপারটা ভীষণ সুন্দরভাবে আমাকে সাজিয়েছে শ্বেতাদি, আর আমার এই ড্রেসটা দিয়েছে অহন। তো আজকে শ্যুটটা করে ভীষণ ভালো লাগছে। TODAYS বাংলার সঙ্গে আমি বহুদিন ধরে কাজ করছি, রাজাদার সঙ্গে অনেক দিন ধরে কাজ করছি, ভীষণ ভালো লাগে, একদম পরিবারের মতন এখানে এসে কাজ করতে, মানে একদম আলাদা কিছু আমি বুঝতে পারি না, আমি মানে না আসলে বরং মিস করি। তো আমার এখানে কাজ করতে ভীষণ ভালো লাগে। তো সবাইকে thank you.